হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো আগামী দিনে তোমাদের কি এনার্জি থাকতে পারে, আগামী কালের জন্য কি ঘটতে পারে সেটা দেখে দেবো। এঞ্জেলস প্লিজ দেখাও জেনারেলে কি ঘটতে পারে আগামী দিনে, কি ঘটার সম্ভাবনা আছে দেখো। Page of Wands, Six of Knight of Wands, Page of Wands, Knight of Wands, World card R Three of Pentacles. খুব সম্ভবত তোমার ভ্রমণ আছে সামনে, কিছু সময়ের মধ্যে তোমার ভ্রমণ থাকতে পারে। সেটা হতে পারে বিদেশ, হতে পারে তোমার শহরতলির বাইরে। এখানে তোমার কর্মক্ষেত্রের জন্য, উন্নতির জন্য তোমাকে কিন্তু কিছু মিটিংসের জন্য, হ্যাঁ এখানে টেন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতির জন্য তোমার কিছু ভ্রমণে তোমাকে যেতে হবে। ওকে, ওটা পরে কোনো জল মানে কোনো নদীর উপর দিয়ে যাওয়ার সম্ভাবনাও আমি এখানে দেখতে পাচ্ছি। আর লাভ লাইফে দেখি কি আছে। লাভ লাইফে teddy bear, interested in you, blooming romance, flirting, want to date. তোমার দিকে কেউ ভীষণভাবে আকর্ষিত হচ্ছে। Death card, the relationship is over, no second chance, no growth and transformation, what is dead is dead. খুব সম্ভবত কি যে তোমার দিকে আসছে সে একটা কোনো সম্পর্ক কমপ্লিটলি শেষ করে তারপরে তোমার দিকে আসছে। সে কোনো একটা সম্পর্ককে পুরোপুরি শেষ করে তারপরে তোমার দিকে আসছে। প্যাশনেট, ভীষণভাবে তোমার দিকে আকর্ষিত। Insane chemistry, spark, having fun, equal interest, burning desire. তো একে অপরের দিকে প্রচন্ড মাত্রিক একটা উত্তেজনা রয়েছে। তোমরা দুজন দুজনকে মারাত্মকভাবে পেতে চাইছো। হতে পারে যে কোনো একটা রিলেশনশিপে সেটা একেবারেই শেষ হয়ে গেছে, সেখানে আর কিছু পাওনা নেই, তো সেইটাকে একেবারে শেষ করে দিয়ে ওখানে আর কোনো সেকেন্ড চান্স দেওয়া হবে না। সেটা তোমার পার্টনার হতে পারে বা তোমার হতে পারে। সেখান থেকে বেরিয়ে নতুন কারোর দিকে আকর্ষিত হচ্ছ, সে তার সঙ্গে কিন্তু এগোনোর চেষ্টা করছো। আর এখানে হতে পারে যে তোমরা একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য কোথাও ভ্রমণেও যেতে পারো। এখানে হানিমুন ফেজ এসছে, আর playful time, enjoying each other, happiness enjoy. হতে পারে একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য কোথাও ভ্রমণেও যেতে পারো। Soulmate, bottom of the deck, party time, yes, তোমার সঙ্গে ঘুরতে হয়তোবা তোমার সোলমেট কোথাও যাচ্ছে। এটা বিবাহিত সম্পর্কেও হতে পারে, বা হতে পারে যে তোমরা নতুন কারোর দিকে আকর্ষিত, তার সঙ্গে তুমি যাচ্ছ। দেখি এবার গাইডেন্স কি। Soul connection, partnership, soul contract, life partner, হতে পারে সে তোমার লাইফ পার্টনারই। ইন বেন্ডিং, এটা হচ্ছে গিয়ে তোমাদের গাইডেন্স। ইমোশনাল থাকবে, কারোর সঙ্গে সম্পর্কটাকে গড়ে তোলার চেষ্টা করছো, চেষ্টা করতেও বলছে এখানে, যা দেখতে পাচ্ছি। আর আরেকটা, আর কি, আর একটা এঞ্জেলস, কালকের জন্য কি ঘটনা ঘটতে পারে আগামীকালে? এক্সচেঞ্জ গিফট, তোমরা একে অপরকে গিফট দিতে পারো বা একে অপরের জন্য গিফট, সেটাও মনে হচ্ছে যে তোমরা একে অপরের জন্য গিফট, এটাও হতে পারে, বা তোমরা একে অপরকে কোনো গিফট দিচ্ছ, বা যেখানে তুমি কর্মক্ষেত্রে বা কাজের সূত্রে যাচ্ছ তাদের জন্য কি কিছু গিফট নিয়ে যাচ্ছ, এও হতে পারে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো সঙ্গে। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর যাদের মনে হচ্ছে, আমি জানি না এটা সবার জন্য কিনা, আমার কিছু ভিডিও অটো ডাবড হয়েছে, মানে এটা ইউটিউব থেকে করা হয়েছে। যারা আর কি ইংলিশে শুনতে চাও তারা সেটিংয়ে গিয়ে অটো ডাব বা ল্যাঙ্গুয়েজ বা এই জিনিস যাবতীয় কিছু লেখা থাকলে ওখানে গিয়ে তোমরা নিজস্ব অরিজিনাল বেঙ্গলি বাংলাও শুনতে পারো বা ইংলিশেও তোমরা শুনে নিতে পারো। তো ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই।